বাংলাদেশ থেকে কোনো আত্মীয় স্বজন বা অনুপ্রবেশকারী, এমনকি শরণার্থীরা এলে কোনো জায়গা না দিয়ে সাথে সাথে বিএসএফ ক্যাম্প এবং প্রশাসনের সাথে যোগাযোগ করতে বলল সীমান্তে প্রহরারত বিএসএফ আধিকারিকরা। আর সীমান্তের পরিস্থিতি নিয়ে আজ নদিয়ার গেদে বিএসএফ ক্যাম্পে এই বৈঠকের আয়োজন করা হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন বিএসএফ এর উচ্চপদস্থ কর্মকর্তা সহ স্থানীয় কৃষ্ণগঞ্জের বিধায়ক আশিস কুমার বিশ্বাস ছাড়াও স্থানীয় পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য এবং কিশোরগঞ্জ থানার পুলিশ। বিদেশ সীমান্ত দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ বাংলাদেশ থেকে ভারতে চিকিৎসা করাতে আসছে। বিশেষ বিশেষ কারণে কিছু কিছু লোককে চিকিৎসা করানোর জন্য ছাড় দেওয়া হচ্ছে বিএসএফ এর তরফ থেকে। কিন্তু বাংলাদেশ থেকে আনন্দ আত্মীয় পরিজন, এমনকি অনুপ্রবেশকারীরা এলে সাথে সাথে প্রশাসনকে খবর দেওয়ার অনুরোধ জানালো বিএসএফ। আগামী দিনে মাইকিং করে গোটা সীমান্তবর্তী এলাকায় জানানো হবে বলে স্থানীয় পঞ্চায়েত সূত্রে খবর। একই সাথে দিন নদিয়ার ভারত বাংলাদেশ গেদে সীমান্ত পরিদর্শন করল কৃষ্ণগঞ্জের বিধায়ক আশিস কুমার বিশ্বাস সহ বিএসএফ এর উচ্চপদস্থ কর্তারা।
বাংলাদেশে তো এখন খুব ভয়াবহ খারাপ অবস্থা। কারণ এই কারণে সিও আমাদেরকে ডেকে এটাই বললো, তার কাটার পাশে অনেক জুট আছে, পাটের চাষ করা হয়েছে, ওইগুলো যাতে কেটে ইমিডিয়েটলি কাটা শুরু হয়ে যায়। কারণ বাংলাদেশ থেকে অনেকেই এখন পালিয়ে আসতে পারে। হিন্দুদের হিন্দুদের খুবই খারাপ অবস্থা। আসার পরে এবার সেটা তো একসাথে যদি অ্যাটাক করে দুই তিনশো জন, তখন ওই বিএসএফরা সেগুলোটা কন্ট্রোল করতে পারবে না। এই কারণে জুট কাটার ইয়ে নিয়ে সমস্ত পরিস্থিতি নিয়ে মাইকিং করে যাতে স- সমস্তটা কন্ট্রোলে আনা যায়, এই কারণে আমাদেরকে ডাকা হয়েছে। নমস্কার।
আপনার নাম?
সুচিত্রা সরকার। গেদে উত্তর পাড়া, উত্তর মাঝের পাড়ার মেম্বার আমি।
আপনি?
গ্রামবাসীদের।
एक्चुअली अभी जो अ, सीमा पार जो बांग्लादेश में अभी स्थिति है, उसको ध्यान में रखते हुए जो हमारे सीमा क्षेत्र के गांववासी हैं, उनको स्थिति से अवगत कराना बहुत ज़रूरी था। इसलिए हमने गांव वाले जितने भी हैं, सीमा क्षेत्र में रहने वाले, उन सबको बुलाया, उनको परिस्थिति से अवगत कराया और उनकी जो अपनी जिम्मेवारियां हैं उससे उनको थोड़ा सा अवगत कराया। हम उनके साथ हमेशा साथ हैं, लेकिन जब तक उनका पूरी तरह से सहयोग हमें नहीं मिलेगा, सीमा क्षेत्र हमेशा अच्छी तरह से शांत नहीं रह सकता। तो हमारी कोशिश है कि इनको हम अपने साथ लेते हुए सीमा क्षेत्र में शांति को बनाए रखें और इसीलिए इनका आज जो कोऑर्डिनेशन मीटिंग था, जो बहुत ही सफल रहा है। गांव वाले हमारी बात को अच्छी तरह से समझ पा रहे थे और उन्होंने आश्वासन दिया है कि हम सीमा सुरक्षा बल के साथ काम करते हुए अपनी सीमा जो है उसको हमेशा अच्छी तरह से सुरक्षित रखने में बीएसएफ की मदद करेंगे।
এই পরিস্থিতিতে কি এক্সট্রা নজরদারি বা আরও কিছু আপনারা আহ, সেনা নিয়োগ বা এই জাতীয় কিছু করেছেন নতুন করে এই পরিস্থিতির জন্য?
देखिए, हमारे लिए कोई ख़ास तैयारी करने की ज़रूरत नहीं है, क्योंकि हम हमेशा ही तैयार यहाँ पे रहते हैं। लेकिन आ, कुछ हमारे हेडक्वार्टर्स में जो लोग आ, हैं, उनको भी हमने यहाँ पे बुला लिया है। हमारा हेडक्वार्टर्स अभी यहीं से काम कर रहा है। इसके अलावा सीमावासी जो हैं, इनसे हमने रिक्वेस्ट किया है कि अपना विलेज डिफेंस कमेटी टाइप का भी चीज़ यहाँ पे बनाएं। इन्होंने आश्वासन दिया है कि इनके जो नवयुवक हैं और कुछ लोग हैं, वो भी हमारे साथ सीमा की सुरक्षा जो कार्य है इसमें अपना सहयोग देंगे। और हमारा सर्वेलेंस अभी मतलब हाईएस्ट लेवल पे है और ये चलता रहेगा जब तक स्थिति बांग्लादेश में शांत नहीं हो जाती।
এটা ইন্টারন্যাশনাল বর্ডার এবং চেকপোস্ট। এই চেকপোস্টে ভিজিট করে আমি যতটা দেখতে পেলাম এবং আলোচনা করে এখানকার যে ডিমান্ড, যেটা করলে যে বাংলাদেশি যারা এখানে আসেন তাদের ওয়েলফেয়ার, তাদের রিক্রিয়েশনের জন্যে এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট উন্নতি হয়েছে, এখানে ডিসপ্যাচের উন্নতি হয়েছে। কিন্তু একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি যে চেকিংয়ের সময় এখানে যদি একটা scanner, metal scanner, item scanner যদি এখানে প্রোভাইড করা যায়, তবে এই যে ঘন্টার পর ঘন্টা ওয়েট করতে হয় সেখানে রোদ জলের সময়, গরমের সময়, সেইটা এই সময়টা দূরীভূত হবে এবং বাংলাদেশে যারা আসেন বা এখান থেকে যারা যান তাদের সেই মাইন্ড সেট আপটা, যে তাদের যে হ্যারাস, তারা মনে করে অনেক সময় যে আমাদের এতক্ষণ ধরে বসে রাখা হচ্ছে। আর এটার পিছনে কারণ ওইটাই যে চেকিং করতে, ইন্ডিভিজুয়াল চেকিং করতে সমস্যা হয়, তাই স্ক্যানারে এখানে একটা বিশেষ প্রয়োজন। সেটার জন্য সিও সাহেবের সঙ্গে এখন সেটা আমি কথা বলবো যে এটা প্রোভাইড করা যায় কিনা, এর জন্য আমি ব্যবস্থা করার সিদ্ধান্ত নেব।
তাহলে আপনি কি আপনার বিধায়ক কোঠার থেকে এটা দেওয়ার? ধন্যবাদ।
ফাইন।
কৃষ্ণনগরে এই প্রথম মহারানা প্রতাপ ফ্যামিলি রেস্টুরেন্ট নিয়ে এলো আগস্ট মাস ব্যাপী ধামাকা জয় হিন্দ অফার।
যে কোনো আইটেম খাবেন মাত্র সাতাত্তর টাকায়। তবে আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আর গোটা আগস্ট মাস জুড়ে জয় হিন্দ অফার উপভোগ করুন।